Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের জাতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ভারতের জাতীয় প্রতীক কি? তো ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। আর এর সঙ্গে জেনে নাও, ভারতের জাতীয় প্রতীক ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে মাধব সাহনি দ্বারা গৃহীত হয়েছিল। এই ভিত্তির মধ্যে একটি ধর্মচক্র রয়েছে, যাকে আইনের চাকাও বলা হয়। ধর্মচক্রে একটি হাতি, একটি ঘোড়া এবং একটি ষাঁড় খোদাই করা আছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় পতাকা কি? তো ভারতের জাতীয় পতাকা হলো তিরঙ্গা। তিরঙ্গা হলো একটি হিন্দি হিন্দি শব্দ। তিনটি রং ধারণ করে। কেশরী রং দেশের শক্তিকে নির্দেশ করে, আর সাদা রং শান্তি ও সত্যকে নির্দেশ করে, আর সবুজ উর্বরতা ও বৃদ্ধিকে নির্দেশ করে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় সঙ্গীত কি? তো ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণমন অধিনায়ক জয় হে। জনগণমন অধিনায়ক জয় হে হলো ভারতের জাতীয় সঙ্গীত। এর সঙ্গে জেনে নাও, জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত। মূলত এটি বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। গণপরিষদে চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে হিন্দি সংস্করণের মাধ্যমে এটি গৃহীত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত কি? তো ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত হলো বন্দে মাতরম। এর সঙ্গে জেনে নাও, বন্দে মাতরম আঠারোশো ছিয়াত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। এটি প্রথম প্রকাশিত হয়েছিল তার উপন্যাস আনন্দমঠে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় বাণী কি? তো ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে। ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় লজ্জা কি? তো ভারতের জাতীয় লজ্জা হলো অস্পৃশ্যতা। ভারতের জাতীয় লজ্জা অস্পৃশ্যতা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় পশু কি? তো ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পশু হলো royal Bengal tiger. Next question রয়েছে দেখো, ভারতের জাতীয় পাখি কি? তো ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় ফুল কি? তো ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। ভারতের জাতীয় ফুল হলো পদ্ম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় ফল কি? তো ভারতের জাতীয় ফল হলো আম। ভারতের জাতীয় ফল হলো আম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় বৃক্ষ কি? তো ভারতের জাতীয় বৃক্ষ হলো বটবৃক্ষ। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের জাতীয় নদী কি? তো ভারতের জাতীয় নদী হলো গঙ্গা নদী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় খেলা কি? তো ভারতের জাতীয় খেলা হলো হকি খেলা। এর সঙ্গে জেনে নাও, ভারতের জাতীয় খেলা হকি। ভারতীয় হকি জাতীয় হকি দল উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে টানা ছয়টি অলিম্পিকে স্বর্ণপদক জিতেছে। আর ভারতের সবচেয়ে বিখ্যাত হকি খেলোয়াড় হলো ধ্যানচাঁদ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? তো ভারতের জাতীয় জলজ প্রাণী প্রাণী হলো গাঙ্গেয় ডলফিন। ভারতের জাতীয় জলজ প্রাণী হলো গাঙ্গেয় ডলফিন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কি? তো ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হলো হাতি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? তো ভারতের জাতীয় ক্যালেন্ডার হলো শাখা ক্যালেন্ডার। আর এর সঙ্গে জেনে নাও, ভারতের জাতীয় ক্যালেন্ডার হলো শাখা ক্যালেন্ডার। এটি বাইশে মার্চ উনিশশো সাতান্ন সালে গৃহীত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় মুদ্রা কি? তো ভারতের জাতীয় মুদ্রা হলো ভারতীয় মুদ্রা। তো ভারতের জাতীয় মুদ্রা ভারতীয় মুদ্রা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় পানীয় কি? তো ভারতের জাতীয় পানীয় হলো চা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় সরীসৃপ কি? তো ভারতের জাতীয় সরীসৃপ হলো কিং কোবরা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় মিষ্টি কি? তো ভারতের জাতীয় মিষ্টি হলো জিলেপি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের জাতীয় মাছ কি? তো ভারতের জাতীয় মাছ হলো রুই মাছ। ভারতের জাতীয় মাছ হলো রুই মাছ। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের জাতীয় দিবস কোন দিনগুলি? তো ভারতের জাতীয় দিবস দিনগুলি হলো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়, পনেরোই অগস্ট দিনটি স্বাধীনতা দিবস পালিত হয়, আর দোসরা জানুয়ারি দোসরা অক্টোবর দিনটিতে গান্ধী জয়ন্তী পালিত হয়। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও এমন নতুন ভিডিও পেতে।